হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। এখন যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও। ঈদের আগের দিন রাতে বিকেলবেলায় সন্ধ্যার দিকে একটু বের হয়েছিলাম। ঘাটালে নতুন একটা শোরুম চালু হয়েছে হারলেন, এবং পাশে দেখতে পাচ্ছেন আমাদের স্বপ্ন শোরুমও রয়েছে। যাই হোক, ঘুরতে ঘুরতে চলে আসলাম হারলেন শোরুমে। এখন হারলেন শোরুমে আমরা প্রবেশ করব। দেখি ভিতরে কি কি আছে, কি কি দেখতে পাওয়া যায়, সেগুলোই দেখার চেষ্টা করব। শুনেছি এখানে যত ধরনের প্রসাধনী থাকে সেগুলো আইটেম এখানে রাখা আছে। দেখা যাক, ঘুরে ঘুরে যদি কোনো কিছু পছন্দ হয়ে যায় তাহলে হয়তো নিয়ে নিব। এখন আমরা ভিতরে প্রবেশ করে ফেললাম। এখানে আমাদের লেডিস যারা আছি আমরা, যত প্রোডাক্ট আছে আমাদের ফেস ওয়াশ থেকে শুরু করে cream, eyeshadow, face powder, lip liner থেকে শুরু করে সব কিছুই পাওয়া যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে সকল ধরনের প্রোডাক্ট এখানে সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এই তো ঘুরে ঘুরে সেগুলোই দেখছিলাম। এখন যেটা হয়েছে, আমি একটি লিপস্টিক প্রাইস জিজ্ঞেস করছিলাম, সেখানে সে বলছে লিপস্টিকের এই যে পেন্সিল লিপস্টিকগুলো, সেগুলোর দাম প্রায় 850, 1100, 1200 টাকা করে প্রাইস বলছে। তারপরে একটি নিয়ে বের হয়ে গেলাম। যাই হোক, তারপরে স্বপ্নতে চলে এসেছি। স্বপ্নতে বিশাল, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, ঘাটালের বুকে স্বপ্নের মতো একটা, কি বলে এটাকে, সুপার শপ, খুবই প্রয়োজন ছিল আমাদের জন্য। যাই হোক, সেখান থেকে বেশি কিছু নেইনি, কিছু মাজনি নিয়ে নিয়েছি, কিছু একটা ব্রাশের খুব দরকার ছিল, ব্রাশ নিয়ে নিলাম। যাই হোক, তারপর দেখছিলাম কোনটা পছন্দ হয়, সেই অনুপাতে দেখে একটা নিয়ে নিল। আমার সাথে ওর আব্বু ছিল সাথে। এই তো এখানে অনেক ভিড়, লাইন দিয়ে সব করতে হচ্ছে, লাইনে দাঁড়িয়ে থেকে পেমেন্ট করতে হচ্ছে। এই আমার হাজব্যান্ড মানে ছেলে মেয়ের আব্বু লাইনে দাঁড়িয়ে গেছে। তারপরে এই তো নিয়ে স্বপ্ন থেকে বের হয়ে যাচ্ছি, বের হয়ে এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। আসলে আগে ঈদের আগ রাতেও দেখা যায় যে টুকিটাকি কেনাকাটা বাকি থেকে যায়, সেগুলো কিন্তু বাহিরে চলে আসতে হয়, তাই একটু এসেছিলাম। চাঁদ রাতের আবহাওয়াটা বাহিরে কেমন হয় সেটাও দেখে নিলাম। এই তো আমাদের স্বপ্ন হারলেনের শোরুমে সবাই আসবেন কেনাকাটা করতে, এখানে ভালোই সব কিছু পাওয়া যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।